হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আছি এখন কামারপাড়ায়। তো আমাদের এখানে অনেক বছর আগের জমিদারের আমরা বাড়িটাতে আসছি। এখানে আপনাদের আমাদের সঙ্গে ভিতরটা সহ দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। এই হচ্ছে আমাদের একটা ভয় লাগে। তো এখন এই হচ্ছে আমাদের জমিদার বাড়ি। তো আমরা এখন ভিতরে, আপনি সামনে আসুন। আমাদের সঙ্গে আছে জুয়েল ভাই আর আমার বন্ধু samiulislam। তো আসেন আমরা ভিতরে যাই। তো আমাদের
না, দেখা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের একটা কক্ষ, হয়তো বা এটা থাকার কক্ষ, আমার সঠিকটা বলতে পারতেছি না।
হুম হুম।
আমরা পাশে আর রুম আছে, আমরা রুমগুলোতে যাব। আমাদের ভিডিওটা যাতে বড় না হয় আমরা সেদিকেও খেয়াল রাখবো। তো এটা বড় স্পেস মনে হচ্ছে, হয়তো ওনাদের বসার বা গেস্ট রুম, ওনাদের ডাইনিং রুম হতে পারে।
গেস্ট।
আমরা পাশে দেখি। এটা আমাদের হয়তো একটা থাকার কক্ষ ছিল ওনাদের। তো সব থেকে স্পেশাল জিনিস আমরা এই রুমে খেয়াল করেছি, এখানে একটা এখনো শোবার বেড আছে, অনেক পুরাতন। তো সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি এটা একটা বেডরুম। তো আমরা এদিক দিয়ে ওনার বাহির সাইডটা, ওনার কক্ষের বাহির আরেকটা পথ আমরা দেখতে পাচ্ছি। এখানে বসার সুন্দর সুন্দর জায়গাও আছে। তো আসলে আমরা এদিক থেকেও ভিউটা দেখতে পারি, অনেক সুন্দর লাগতেছে।
আমি আর থাকছে না, আর কথা বলবো।
তো গাইস এখন আরো নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো গাইস ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।